একটা মা মুরগি দিয়ে 50-60টা কিংবা তার থেকে বেশিও মুরগির বাচ্চা পালন করা সম্ভব। বলছি না, সত্যি বলছি, প্রমাণসহ বলে দিব কি করে আপনি পালন করতে পারবেন। আসসালামু আলাইকুম, মাসিদ Saika আছি আপনাদের সাথে নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনারা এখন একটা মুরগি দিয়ে 50-60টা মুরগির বাচ্চা পালন করতে পারবেন, কিংবা তার থেকেও বেশি মুরগির বাচ্চা আপনারা একটা মুরগি দিয়ে পালন করতে পারবেন। কথাটা অবিশ্বাস্য হলেও কথাটা সত্যি। আপনারা যদি ভিডিওতে বলা সকল নিয়মকানুনগুলো মেনে মুরগির বাচ্চা পালন করেন, আপনারা 100 মুরগির বাচ্চা একসাথে পালন করতে পারবেন আর একটা মা দিয়ে। তবে দেখতে হবে ধৈর্য ধারণ করে পুরো ভিডিও। প্রথম বলে দিচ্ছি যে কি করে আপনারা মুরগির বাচ্চা ফুটাবেন একসাথে। আমরা যে টেকনিক অবলম্বন করে মুরগির বাচ্চাগুলো ফুটাই সেটা হচ্ছে আমরা একদিনে অনেকগুলো মুরগিগুলোকে বসাই। আমরা একদিনে 5-6টা মুরগিকে বসাই। আপনাদের যদি ইনকিউটিউব থাকে তাহলে আপনারা ইনকিউটিউব নিতে পারেন, ইনকিউটিউবে বসিয়ে মুরগির বাচ্চা ফুটাতে পারেন, সেটাও কিন্তু ভালো হয়। যাদের ইনকিউটিউব আছে তারা ইনকিউটিউব ব্যবহার করতে পারেন। আর যাদের মানে আমাদের মতো আমরা যেমন ইনকিউটিউব দিয়ে মুরগির বাচ্চা ফুটাই না, আপনাদের যাদের বেশি মুরগি আছে তারা এরকম একসাথে 5-6টা মুরগি বসাবেন। বা একটা মুরগির নিচে আপনারা মুরগি অনুযায়ী ডিম দিতে হবে। তো আপনার মুরগিটি যদি সুস্থ সবল হয়, বড় মুরগি হয় এবং মুরগি যদি হেলদি হয় এবং মুরগি যদি সুস্থ হয়, তাহলে একটা মুরগির নিচে আপনারা 20 থেকে 22টা ডিম আপনারা সহজেই অনায়াসে বসাতে পারবেন আপনার মুরগিটি যদি বড় হয়। আমরা কিন্তু একটা মুরগি দিয়ে 33টা ডিম ফুটিয়েছি, সবগুলো মুরগির বাচ্চাই কিন্তু বড় হয়েছে এবং ফুটেছে। আপনারা চাইলে চ্যানেলে ভিডিওটা দেখে নিতে পারেন, দুই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে ভিজিট করে নিতে পারেন। তো তারপর আপনারা কি করবেন, মুরগির বাচ্চাগুলো যখন আপনারা একদিনে বসাবেন তখন দেখবেন 21 দিন পর মুরগির বাচ্চাগুলো সবগুলো একসাথে ফুটে বের হচ্ছে। তখন আপনারা কি করবেন, সবগুলো মাকে উম থেকে ছাড়িয়ে ফেলবেন। তবে এখানে একটা কথা আছে, আপনারা যদি মা দিয়ে ব্রুডিং করতে চান তাহলে অবশ্যই মার সাথে দু একদিন রাখতে পারেন। আর যদি আপনারা লাইটের মাধ্যমে ব্রুডিং করতে চান তাহলে সাথে সাথে মাগুলোকে সরিয়ে ফেলবেন, একটা মাকে রাখবেন। আমরা যেভাবে পালন করি, আসলে অনেকগুলো মুরগির বাচ্চা আমরা একসাথে ফুটাই, তারপর আমরা সবগুলো মা রুম ছাড়িয়ে ফেলে একটা মাকে রাখি, যে মুরগিটা মুরগির বাচ্চা পালন করতে পারবে এবং মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে তাপ দিতে পারবে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবে, সেই আমরা কিন্তু বাছাই করে থাকি। আমরা সবসময় আমাদের বাছাইকৃত মুরগিগুলোকেই বসাই, যে মুরগিগুলো সঠিক পরিমাণে মুরগির বাচ্চা পরিচালনা করতে পারে, যে মুরগিগুলো খুবই ভালো। আর মুরগিগুলো দেখা যাচ্ছে অনেক মুরগি দেখা যায় মুরগির বাচ্চাকে ঠোকরা, এরকম অনেক রয়েছে। এরকম মুরগিকে কিন্তু আমরা কখনোই বসাই না। তো আপনারা সেরকম মুরগিকে বসাবেন না, সুন্দর মুরগি নির্ধারণ করবেন। করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এভাবে উম ছাড়িয়ে নেবেন। নেওয়ার পর একটা স্থানে মুরগির বাচ্চা সবগুলোকে রাখবেন, মাটাকে রেখে দেবেন। রাখার পর সেটা হচ্ছে সঠিক পরিমাণে খাবার দিবেন, দেখবেন
সহজেই মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে উঠছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, তাহলে একটা মুরগির সাথে কি করে 80-90টা মুরগির বাচ্চা বসানো সম্ভব কিংবা মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে পালন করা সম্ভব?
যেহেতু একটা মুরগির সাথে অনেকগুলো বাচ্চা, স্ক্রিনে এতক্ষণ ধরে যেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন একটা মুরগির সাথে এখানে 60টা বাচ্চা রয়েছে। আসলে আপনারা যেভাবে মানে পালন করবেন সেটা হচ্ছে আসল হচ্ছে পরিচর্যা আর সঠিক মার, মানে মা মুরগিটা যেভাবে পরিচালনা করবে সেভাবেই কিন্তু মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আমি মনে করি মাটা যদি ভালো থাকে
বাচ্চাগুলো সঠিকভাবে পরিচালিত হবে। আপনারা মাটাকে পার মধ্যে রশি বেঁধে রাখবেন আর বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দিবেন। এমনকি আপনারা এখানে 100 মুরগির বাচ্চাও কিন্তু পালন করতে পারবেন। যেই মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগছে সেগুলো মার উমের নিচে আসবে, আর যেগুলো ভালো মানে তাপের প্রয়োজন হয় না সেগুলো বাহিরে থাকবে। আসলে এভাবেই কিন্তু মুরগির বাচ্চা পালন করা সম্ভব। আপনারা কি করেন, একটা মুরগির নিচে 5-6টা বাচ্চা, তারপর দেখা যায় একটা মুরগির নিচে 10-12টা বাচ্চা, এভাবে একটা মুরগি কিন্তু নষ্ট হয়ে যায়। দেখা যায় মুরগিটা ডিম দিতে অনেক মাস লেগে গেল, এক্ষেত্রে আপনার একটা বড় লস হয়। আর আমাদের এই মুরগিগুলোকে আমরা যখন মা তো বানাই তখন দেখা যায় 15 দিনের মাথায় মুরগিগুলো ডিম দিয়ে দেয়। বাচ্চাগুলোকে কিন্তু ঠোকরায় না, দেখা যায় বাচ্চাগুলোকে নিয়েও থাকলো আর পাশাপাশি ডিমও দিল। তো এভাবে আপনারা কিন্তু সহজে একটা মুরগির নিচে এতগুলো বাচ্চা আপনারা পালন করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যদি প্রাকৃতিকভাবে পালন করতে চান আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন, আর যদি ভ্যাকসিনেশন দিয়ে পালন করতে চান ভ্যাকসিনগুলো আপনারা করে নেবেন মুরগিকে। মুরগির বাচ্চাগুলোকে আপনারা সকল রোগ থেকে বাঁচানোর জন্য অবশ্যই আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করবেন, তারপর BCRDB এগুলো আপনারা করে নেবেন। আর সবসময় খাবারের সাথে মুরগির বাচ্চাকে কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, প্রাকৃতিক চিকিৎসাগুলো করে নেবেন, রেনোভা খাওয়াবেন, নাফা সিরাপটা খাওয়াবেন যখন দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো একটু ঠান্ডা ধরে গেছে কিংবা পাখা ছেড়ে দিছে এরকম অবস্থায়। সঠিকভাবে খাবার দিবেন, 3 বেলা 4 বেলা মুরগির বাচ্চাকে 2 ঘন্টা পর পর খাবার দেওয়ার চেষ্টা করবেন। পানিগুলো যদি নোংরা হয়ে পড়ে আপনারা 2 ঘন্টা পর পর পানিগুলো পরিবর্তন করে ফেলবেন। তারপর মুরগির বাচ্চাকে 1 থেকে 30 দিন পর্যন্ত সঠিক খাদ্যাভ্যাস চালু রাখবেন।
এক মাস পর থেকে মুরগির বাচ্চা দেখা যাচ্ছে মুরগির বাচ্চার সাথে মাগুলো থাকতে চায় না, তখন আপনারা মাটাকে সরিয়ে নিতে পারেন। তবে এক মাস পর্যন্ত মার সাথে বাচ্চাগুলোকে রাখা সবচেয়ে উত্তম। সঠিক পরিমাণে পানি দিতে হবে। মুরগির বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে ফিড খাইলে প্রচুর পরিমাণে পানি খায়, সেদিকে আপনাদের কিন্তু কড়া নজর রাখতে হবে। অনেকে আছেন মুরগির বাচ্চাকে পানি দিতে চান না, কিন্তু অবশ্যই মুরগির বাচ্চাকে পানি দেওয়া দরকার, কেননা মুরগির বাচ্চা প্রচুর পরিমাণে পানি খায়। পানির সাথে আপনারা মুরগির বাচ্চাকে পেঁপে পাতার রস দিতে পারেন মুরগির বাচ্চা যদি আমাশয় হয়ে পড়ে। আর মুরগির বাচ্চাকে কখনো আপনারা লিটারযুক্ত স্থানে রাখবেন না, আর পরিষ্কার রাখবেন সবসময় মুরগির বাচ্চাকে। মুরগির বাচ্চাকে প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা করে রোদ্রে দিতে হবে। রোদ্রে আপনারা মাটাকে বেঁধে রাখবেন, বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে মাটা বাচ্চাগুলোকে পরিচালিত করছে। আর পাশে যদি কোনো গুল কিংবা দেখা যাচ্ছে বেজি, তারপর কাক থাকে, তাহলে ছেড়ে একটু বসে থাকবেন, আর না হলে আপনারা একটা খাঁচির ভিতরেও ধরে রাখতে পারেন। অনেকে বলেন যে আমাদের চারপাশে কুকুর রয়েছে কিংবা কাক রয়েছে, তো কুকুর কাক থাকলেই যে মুরগি পালন করবেন না এটা কিন্তু হয় না। আপনারা ধরে আবদ্ধ অবস্থায় মুরগি পালন করতে পারেন। তো বন্ধুরা, আমার কথা যদি বিন্দুমাত্র আপনি উপকৃত হন, অবশ্যই একটি লাইক আর একটি কমেন্টস করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, আজ ভিডিও এটুকুই।